তেলাপোকা দূর করতে বারবার সময় এবং টাকা দুটোই কি নষ্ট করছেন? বাজার এবং অনলাইনের প্রচলিত সলিউশন দিয়ে তেলাপোকা সম্পূর্ণভাবে নির্মূল করতে পারছেন না। সাধারণত বাজারের মেডিসিনগুলো আপনার ঘরে থাকা দীর্ঘমেয়াদী তেলাপোকা দূর করতে পারে না। তাছাড়াও এই মেডিসিনগুলোতে রয়েছে প্রচণ্ড রকমের গন্ধ, যা আমাদের দম বন্ধ করে দেয় এবং যা মানব শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। যদি আপনার বাসায় ছোট শিশু, বৃদ্ধ পিতামাতা কিংবা পোষা প্রাণী থাকে, তাদের জন্য রয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। এছাড়াও এতে ফুসফুসের মারাত্মক রোগ হয় এবং আপনার বাসার সুন্দর পরিবেশটাও কিন্তু নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে আপনার ভরসার নতুন নাম হতে পারে মডার্ন পেস্টের এই ককরোচ কিলারটি। এই পাওয়ারফুল মেডিসিনটি মাত্র একবার ব্যবহারে আপনার বাসার সমস্ত তেলাপোকা মেরে ফেলে। এটি একবার ব্যবহার করে দীর্ঘদিন নিশ্চিত থাকা যায়। সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টেড হওয়াতে এতে কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকি নেই এবং আপনি ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ নিশ্চিন্তে। আমাদের এই মডার্ন পেস্টের ককরোচ কিলারটির সাথে আপনি পেয়ে যাবেন একটি স্প্রে গান, একটি হ্যান্ড গ্লোভস এবং উন্নত মানের সার্জিক্যাল মাস্ক। সচেতন কাস্টমারদের প্রথম পছন্দ মডার্ন পেস্টের এই ককরোচ কিলারটি। আপনি যদি চান আপনার বাসাকে সম্পূর্ণ তেলাপোকা মুক্ত করতে, তাহলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।